আবারও নাকি নতুন প্রেমে পড়ছেন প্রিয়াঙ্কা সরকার। এবার নাকি সমকামী সম্পর্কে জড়িয়ে পড়ছেন নায়িকা। টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী পামেলাই নাকি এবার প্রিয়াঙ্কার ভালোবাসার মানুষ। কি অবাক হচ্ছেন তো? ভাবছেন এইসব আবার কবে হলো? না, আদৌ এইসব কিন্তু বাস্তবে নয়। এবার বড় পর্দায় প্রিয়াঙ্কা এবং পামেলাকে নিয়ে সমকামী প্রেমের গল্প বলবেন পরিচালক পায়েল চৌধুরী। প্রকাশ্যে এলো ছবির চরিত্রের ফার্স্ট লুক। পায়েল চৌধুরী পরিচালিত ছবি বৃষ্টির রাত্রি একটি সাইকোলজিক্যাল থ্রিলার ধর্মী গল্প। এখানে সমকামী প্রেমের একটি দিকও রয়েছে। ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে প্রিয়াঙ্কা সরকারকে। এখানে তিনি ভীষণ কমপ্লেক্স একটি চরিত্রে ধরা দিতে চলেছেন। বৃষ্টির রাত্রি ছবিতে নায়িকার বিপরীতে থাকছেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী পামেলা। ছবির প্রযোজনার দায়িত্বে রয়েছেন প্রবাসী প্রযোজক জয়ন্ত মুখোপাধ্যায়। তার গল্পে বৃষ্টি এক নামজাদা পরিচালক। নিজের মায়ের মৃত্যুর পরে সে নতুন ছবির গল্প লেখার জন্য শহরের কোলাহল থেকে দূরে একটি ফার্ম হাউসে আসে। সেখানে তার পরিচয় হয় নীলেশ এবং তার স্ত্রী রাত্রির সঙ্গে। নীলেশ এবং রাত্রির মধ্যেকার বয়সের ব্যবধান অনেকটাই রয়েছে, সেটাও বুঝতে পারে বৃষ্টি। ধীরে ধীরে রাত্রির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে সে। তবে এর মধ্যেই রাত্রির জীবনের গভীর কিছু সত্য সামনে আসে। তারপর গল্প কোন দিকে মোড় নেয়, কী হয় বা তার পরিণতি, সেই গল্পই বলবে পায়েল চৌধুরীর ছবি বৃষ্টির রাত্রি।